আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অনিয়মিত মাসিক নিয়ে। অনিয়মিত মাস মাসিক ফেস করেন না এমন কোনো মেয়ে বা মহিলা আসলে খুঁজে পাওয়া যাবে না, অনেকেরই মাসিক অনিয়মিত থাকে। মাসিক যদি আপনার একুশ দিনের কম সময়ের মধ্যে হয়ে যায় এবং পঁয়ত্রিশ দিনের বেশি সময় নেয় হতে, এটাকে আমরা বলি অনিয়মিত মাসিক বা ইনফ্রিকুয়েন্ট মেনস্ট্রুয়েশন। এই অনিয়মিত মাসিকের অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি কারণ হচ্ছে আমরা কি বলি পিউবার্টি মেনোরেজিয়া। যখন প্রথম পিরিয়ড বা মাসিকটা শুরু হয় মেয়েদের, তখন হচ্ছে হাইপোথ্যালামো ওভারিয়ান অ্যাক্সিস যেটা, সেই অ্যাক্সিসটা একটু আপনার ঠিক হতে একটু সময় নেয়। এই জন্য যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে বা পিরিয়ডটা যখন শুরু হয় সেই সময় কিন্তু মেয়েদের মাসিক একটু অনিয়মিত থাকতে পারে বা সময় মতো মাসিক হচ্ছে না, কিছুদিন পরপর হচ্ছে বা বারে বারে হয়ে যাচ্ছে, এরকম হতে পারে। আরেকটি সময় আছে যখন forty five to fifty five ইয়ার্সের দিকে মহিলারা পৌঁছে যায়, পেরিমেনোপোজাল পিরিয়ডে চলে যায়, সেই সময় কিন্তু মাসিকটা অনিয়মিত হতে পারে। এছাড়াও কতগুলো হরমোনাল কারণে মাসিক অনিয়মিত হতে পারে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অথবা কারো যদি হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম বা প্রোলাক্টিন হরমোন বেশি থাকে, তাহলেও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। এছাড়া কারো যদি ওজন বেশি থাকে, কেউ যদি হাঁটাচলা কম করে, সেই ওজন বেশি থাকার কারণেও মাসিক অনিয়মিত হতে পারে। এছাড়া কেউ যদি স্ট্রেসে থাকে, প্রেশারে থাকে, অতিরিক্ত কাজের চাপ বা পরীক্ষার টেনশন বা যে কোনো ফ্যামিলিয়াল টেনশন, সেই আপনার স্ট্রেসের কারণেও পিরিয়ড ইরেগুলার হতে পারে। এছাড়া কিছু হরমোনাল কারণ আছে, কেউ যদি আপনার হরমোনাল পিল খায়, যেমন ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা হরমোন কন্টেনিং কোনো ইনজেকশন নেয় বা হরমোন কন্টেনিং কোনো প্রিপারেশন নেয়, সেই হরমোনের কারণেও মাসিক অনিয়মিত হতে পারে। আর মাসিক আরেকটা অনিয়মিত থাকার বা বন্ধ থাকার অন্যতম কারণ হচ্ছে প্রেগনেন্সি। তাই কারো মাসিক যদি বন্ধ থাকে অবশ্যই আমরা প্রেগনেন্সি টেস্ট করতে বলি। আরও কিছু রোগ আছে জরায়ুর বা ইউটেরাসের কিছু টিউমার, যেমন হচ্ছে আপনার এন্ডোমেট্রিওসিস, অ্যাডেনোমায়োসিস, ফাইব্রয়েড ইউটেরাস, এই কন্ডিশনগুলোতে হচ্ছে আপনার মাসিক অনিয়মিত থাকতে পারে। তাই কারো যদি এরকম মাসিক অনিয়মিত থাকে আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ নেন, এবং কারো যদি বাচ্চা কাচ্চা হচ্ছে না এরকম কোনো ইস্যু থাকে, সেই ক্ষেত্রে আপনার ইনফার্টিলিটি স্পেশালিস্টেরও পরামর্শ নিতে পারেন। এছাড়া আপনার হরমোনাল কোনো কারণ আছে কিনা এই জন্য হরমোন বিশেষজ্ঞেরও পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।